doi puli pitha বা ক্রিম puli pitha খেতে ভীষণ মজা। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার এবং দুর্দান্ত স্বাদের doi puli pitha. ভিতরটা হবে জুচি এবং উপরটা হবে ক্রিস্পি। খেতে এত স্বাদের হয় যে আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। রেসিপিটি তৈরির জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে জল ঝরানো টক দই। টক দইটা অবশ্যই জল ঝরিয়ে নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখন সব কিছু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে দেখবেন এক পর্যায়ে ক্রিমি ভাব চলে আসবে, সুন্দর একটা ক্রিমের মতো দেখাবে। সে পর্যায়ে আপনারা এই দইটাকে এক সাইডে রেখে দিবেন। কনডেন্স মিল্ক এবং দই খুব ভালোভাবে ফেটিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন এখানে নিয়ে নিচ্ছি বেশ কয়েক পিস ব্রেড। ব্রেডের চারপাশের অংশগুলো আমি ছুরির সাহায্যে কেটে ফেলে দিব। ফেলে দিব বললে ভুল হবে, ব্রেডের চারপাশের এই ব্রাউন অংশগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম বানিয়ে নেব। আপনারা কে কে ব্রেডের এই চারপাশের অংশ দিয়ে ব্রেড ক্রাম বানিয়ে নেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পুলি পিঠাটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না, খুব অল্প উপকরণে এই দুর্দান্ত স্বাদের পুলি পিঠাটা তৈরি হয়ে যাবে। তো সবগুলো ব্রেডের চারপাশের অংশ আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন ব্রেডগুলোকে রুটি বেলার চাকতি বেলনার সাহায্যে বেলে পাতলা করে নিতে হবে। আমি একটি বেলে দেখিয়ে দিচ্ছি কেমন পাতলা করে নিতে হবে। ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। এখন এই ব্রেডের মাঝখানে কুকি কাটার দিয়ে আমি গোল শেপে কেটে নিচ্ছি। আমি একটু বড় সাইজের করে পুলিগুলো তৈরি করব, তাই বড় কুকি কাটার নিয়ে কেটে নিলাম। আপনারা চাইলে ছোট কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এখন পুলি পিঠাগুলো তৈরি করে নেব। এই পর্যায়ে আমি ব্রেডের চারপাশে জল লাগিয়ে নিচ্ছি। জল লাগিয়ে নিলে পুলি পিঠাগুলো খুলে আসার ভয় থাকবে না। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে দই দিয়ে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা। এখন খুব সুন্দরভাবে মুখটা সিল করে দিতে হবে, চেপে চেপে আটকে দিতে হবে যাতে করে পুলি পিঠাগুলো ভাজার সময় খুলে না আসে। খুব ভালোভাবে এভাবে আটকে নিতে হবে। সব পুলি পিঠাগুলো আমি একইভাবে তৈরি করে নেব। আমি আরও একটি puli pitha তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখছেন তো, এই পুলি পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ময়দা বা চালের গুঁড়ার প্রয়োজন নেই। খুব সহজেই কিন্তু পুলি পিঠাগুলো কম সময়ে তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমার সবগুলো puli pitha তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পুলি পিঠাগুলোকে ভেজে নেব। আমি ভাজার জন্য আগে থেকে চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে রেখেছিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে পুলি পিঠাগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে পুলি পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে পুলি পিঠাগুলো খুব দ্রুত কালার চলে আসবে। এজন্য মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে পুলি পিঠাগুলো ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে পুলি পিঠাগুলো ভেজে নেবেন। আমি আমার পছন্দ মতো কালার করে পুলি পিঠাগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি।
আমি একইভাবে সবগুলো puli pitha ভেজে নেব। এই পুলি পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই খুব সুন্দর একটি কালার চলে আসে। কথা বলতে বলতেই আমার সবগুলো puli pitha ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পুলি পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা নিশ্চয়ই পুলি পিঠার শব্দ শুনেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে পিঠাগুলো এই পর্যায়েও খেতে পারেন। আমি আজকে পিঠাগুলোকে আরেকটু সুস্বাদু এবং দেখতে সুন্দর লাগার জন্য আরেকটি প্রসেস করব। এর জন্য নিয়ে নিলাম প্যানে ওয়ান ফোর্থ কাপ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে নারকেল কুড়ানো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা তিল। এখন সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চিনি গলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। চিনি গলে একটু আঠালো ভাব আসবে, সে পর্যায়ে আমি পুলি পিঠাগুলোকে দিয়ে দিব। চিনিগুলো গলে গেছে এবং আঠালো ভাবও চলে এসেছে। এখন আমি পুলি পিঠাগুলো দিয়ে দিলাম। পুলি পিঠাগুলো দিয়ে উল্টে পাল্টে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই নামিয়ে নিতে হবে। খুব বেশি সময় চুলার উপরে রাখা যাবে না। সাদা তিল দেওয়ার কারণে কিন্তু পুলি পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার লাগবে। পুলি পিঠাগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে চিনির শিরার সঙ্গে কোট করে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। puli পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আপনারা বাসায় একদিনের জন্য হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।